ঠিক আছে?
শোনো, একটা কথা তোমাকে বলে দিচ্ছি, তুমি আমাকে বিয়ে করে এখানে নিয়ে আসছো কেন? আমি তোমার বউ হইছি, তাই না? আমি তোমার চাকরানি না। যখন তখন যেখানে যাইতে বলবা ওইখানে যাব, যেখানে বলবা বসে যাব, এগুলো চলবে না। তোমার টেবিলে খাবার রান্না করা আছে, তুমি যে খেয়ে নাও, ঠিক আছে?
আসবো না তুমি? হ্যাঁ, তোমারে মোবাইলটি ভালো করে টিপাইলাম, বুঝছো? তুমি সারা জীবন তো মোবাইলে, সেটাই আমি দেখবো আমি।
আরে যা যা, তোর মতো জামার সাথে আমার সংসার করা থেকে না করা ভালো। কি সুন্দর আমার আব্বা একটা চেয়ারম্যানের ছেলে দেখছিল, ওটারে বিয়ে না করে তোরে গলায় ঝুলাইছি আমার, আবার আসছে ন্যাকামো করতে।
মোবাইল টিপতেছো, টেবিলের মধ্যে বাতি মানে রেখে দিছো, সেটি বিড়ালে উল্টায় মুল্টায় ফেলাই ফেলেছে। এমনি করে কেউ কেউ স্বামীর যত্ন করে?
আচ্ছা শোনো, এই বাড়ির দায়িত্বটা কি শুধু আমারই একা? তোমার কোনো দায়িত্ব নাই? আমি রান্না করছি, টেবিলে রেখে আসছি, তুমি কি একটু খেয়াল রাখতে পারো নাই? না সব খেয়াল আমার একা রাখতে হবে?
হ্যাঁ, এটা আমি খেয়াল রাখবো? এটা কি আমার কাজ? এই সংসারে রান্না বাড়া এটা কি আমার কাজ? এই প্যান্ট শার্ট গুলো খুলে দিচ্ছে, পরিষ্কার করা নাই, কোনো কিছু করা নাই, এটা কে করবে? এটা কি আমি করবো?
শোনো, তোমার ঘরের চাকরগিরি করতে আমি আসিনি, ঠিক আছে? আর যদি চাকরগিরি করা লাগে তাহলে একটা বিয়ে করে না চাকর বানায় নাও। আজকে থেকে আমি তোমার বাসায় থাকবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাবো।
কই যাইবা?
বাপের বাড়ি যাব।
বাপের বাড়ি যাইবা?
হ্যাঁ। তোমার সংসার তোমাকে, আল্লাহ হাফেজ।
শোনো,
দেখো, তোমার সংসারে তুমি থাকো, সবকিছু খেয়াল রাখো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
শোনো, হাই রে হাই, কেমন যে মেয়ে মানুষ এটা আল্লাহ পাক জানে। একটা স্বামীর সংসার করবে তার এটা গায়ে সহ্য হয় না, সবসময় মোবাইল টিপা আর বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়া। হ্যাঁ, যা যা যা, আমিও তোর পিছনে কোনোদিন যাবো না, দেখতেও যাবো না, কিছু করতে যাবো না। যা যা।
তুই আমি রবি একসাথে বড় হইলাম।
হ্যাঁ হ্যাঁ,
শুনলাম রবি ভাই নাকি বিয়ে করছে।
বিয়া করছে।
ওর সংসারে বলে তেমন একটা শান্তি নাই।
না রে বন্ধু,
কেমন যেন হয়ে গেল রবি ভাই।
হ্যাঁ রবি ভাই কেমন হয়ে গেল।
ওই তো রবি ভাই যাচ্ছে।
হ্যাঁ এই তো রবি।
রবি ভাই, রবি ভাই এদিকে আসেন।
এদিকে আসেন ভাই, এদিকে আন।